আসসালামু আলাইকুম আমার প্রিয় ভাই বোনেরা, যখন আপনি বারবার রবের কাছে একই দোয়া করে যান, যখন আপনি ভেঙে চুরে আল্লাহর সামনে কান্না করেন, যখন আপনি বারবার একই ব্যক্তির কথা আল্লাহকে বলেন, তাকে ভুলতে পারেন না এবং কাছের মানুষটাকে পাবার জন্য বারবার আল্লাহকে রাজি করান দোয়ার মাধ্যমে, যখন আপনার দোয়া করতে করতে সবরের শেষ সীমা শেষ হয়ে যায়, তখন সেই সময় কুবুলিয়তের এই ৬টি ইশারা বা লক্ষণ বারবার প্রকাশ পায়। ১ নম্বর হলো, প্রথমে আপনাকে মনে রাখতে হবে যে যেই দোয়ায় বিশ্বাস নেই সেই দোয়া অপূর্ণ। আপনি যদি দোয়াতে বিশ্বাস না করেন তাহলে আপনার দোয়া কুবুল হবে কি করে? এই দোয়ার দ্বারাই আপনি সব কিছু করতে পারেন, আপনার মনে যা আছে তা বাস্তবে পেতে পারেন। আপনি রবের কাছে যা চাইছেন আপনার কাছে অথবা এই দুনিয়ার জন্য অসম্ভব হতে পারে, কিন্তু একটা কথা মনে রাখবেন, আপনার অসম্ভব দোয়াটা যার কাছে চাইছেন সে সমস্ত অসম্ভবকারীকে সম্ভবকারী। তিনি রহমান, তিনি রহিম, তিনি করিম, তেনার হুকুমে সব কিছু হয়। তিনি পুরো এই দোজাহানের মালিক। তিনি অবশ্যই আপনার দোয়া কবুল করবেন। আপনি যদি দোয়ার উপর বিশ্বাস রাখেন তাহলে আপনার দোয়া কবুলের প্রথম নিশানি হচ্ছে এটাই। দ্বিতীয় নিশানি হলো, আপনি হয়তো এর আগে ঠিকঠাকভাবে নামাজ পড়তেন না, আল্লাহর ইবাদতও করতেন না, tahajjud পড়তেন না, রবের কাছে মাথা নত করে সেজদা করতেন না, কিন্তু আপনার পছন্দের মানুষটাকে নিজের করার জন্য, নিজের জীবনসঙ্গী হিসাবে পাবার জন্য রবের কাছে খুব কাঁদছেন, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ছেন, আল্লাহকে রাজি করানোর জন্য তাহাজ্জুদে সেজদায় লুটিয়ে পড়ে কাকুতি মিনতি করে রবকে বলছেন যে আমি আপনার প্রত্যেকটি ইসলামিক বিধান হিসেবে চলব, আমি রোজ পাঁচ ওয়াক্ত নামাজ পড়ব। ভাবুন, আপনি আগে ঠিকঠাকভাবে এর আগে নামাজটুকুও পড়তেন না, আল্লাহর ইবাদতও করতেন না, কিন্তু তোমার কাছের মানুষটাকে পাবার জন্য তুমি পাঁচ ওয়াক্ত নামাজ পড়া শুরু করেছো, tahajjud পড়া শুরু করেছো, আল্লাহর নিকটে আসতে পেরেছো। এটা হলো তোমার অসম্ভব দোয়া কবুলের অনেক বড় নিশানি। তৃতীয় নিশানি হলো, যখন নির্জন রাত, সবাই গভীর ঘুমে আচ্ছন্ন এবং আপনি আপনার ঘুমকে হারাম করে আরামের বিছানা ছেড়ে সুন্দর করে অজু করে এক বুক আশা আর দৃঢ় বিশ্বাস নিয়ে আল্লাহর দরবারে হাত তোলেন এবং দোয়া করার সময় আপনার দুনিয়াদারির কোনো খেয়ালই থাকে না।
রবের ইবাদতে মশগুল হয়ে যান, রবের ইবাদতে ডুবে যান এবং চোখ থেকে পানি টপ টপ করে জায়নামাজে পড়তে থাকে এবং আপনার মোনাজাতের সময়টা অনেক দীর্ঘ হয়ে যায়। আপনার কোনো হুঁশই থাকে না যে আমি কতক্ষণ এইভাবে হাত তুলে রবের ইবাদতে মশগুল হয়ে আছি। বিশ্বাস করুন, আপনার করা এই দোয়া বারগাহ ইলাহিতে পৌঁছে যায়, আপনার করা দোয়া কবুল হয়ে যায়। চতুর্থ নিশানি হলো, যখন আপনি আপনার দোয়া কবুলের জন্য রবের দরবারে হাত তোলেন এবং দোয়া করার সময় আপনার শরীরের পশম দাঁড়িয়ে যায় এবং অনবরত একই দোয়া বারবার মনে আসে এবং বারবার আল্লাহকে অন্তর থেকে চিল্লে চিল্লে বলতে থাকো, ইয়া আমার মওলা, আপনি আমার দোয়াটা কবুল করে নিন। অনবরত চোখ থেকে পানি পড়তে থাকে, তাহলে বুঝে নিও তোমার নসিব খুব জলদি বদলাতে চলেছে। কারণ আমাদের প্রিয় নবী মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, কোনো মানুষ যদি তার চাওয়াটা পাবার জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে দোয়া করেন এবং দোয়া করার সময় যদি চোখ থেকে পানি না আসে, তাহলে কান্নার ভান করুন, কারণ আপনার চোখের পানি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দেখতে পারেন না। আল্লাহ খুব লজ্জাশীল, তিনি অনেক লজ্জাবোধ করেন, তিনি অনেক দয়ালু। আপনার কান্না করে তড়পে তড়পে চাওয়া দোয়াটা তিনি ঠিকই একদিন কবুল করে নেবেন। পঞ্চম নিশানিটি হচ্ছে, যখন আপনি দোয়া করেন এবং দোয়ার শেষে আপনি যখন একটু হালকা ফিল করেন এবং আপনার মনে একটু প্রশান্তি আসে, মনে একটু শান্তি অনুভব আসে এবং মনে হয় আমার আল্লাহ ঠিকই আমার দোয়া কবুল করে নেবেন, তাহলে বিশ্বাস করুন এটাও আপনার দোয়া কবুলের নিশানি। ষষ্ঠ নিশানি হলো, যখন তোমার মনে বারবার একই দোয়া আসে, খেতে শুতে কাজ করতে মনে মনে সবসময় আল্লাহর সাথে কথা বলেন, রবের সাথে কানেক্টেড হবার চেষ্টা করেন এবং আল্লাহকে বলতে থাকেন, ইয়া রব, আমি সবর করছি, ধৈর্যও ধরছি, আপনার উপর তাওয়াক্কুলও করছি, হে আমার মালিক, তবুও আপনি আমাকে খালি হাতে ফিরিয়ে দেবেন না, আমার দোয়া কবুল করে নেবেন আমার মালিক। তাহলে বিশ্বাস করুন, আপনার রব চাইছেন আপনি এই দোয়াটা বারবার করে যান, কারণ একই দোয়া বারবার অন্তরে আসা এটা তো আর এমনি এমনি আসে না।
আপনার দোয়া কবুল করানোর জন্যই আপনার রব এই দোয়াটা বারবার আপনার জবানে আনেন, কারণ এই দোয়ার মাধ্যমেই তো আপনি তেনার আরও নিকটে যেতে পেরেছেন। আমার প্রিয় ভাই বোনেরা, দোয়া কবুল হচ্ছে না বলে কোনোদিন হতাশ হবেন না, কারণ কার দোয়া কখন কবুল হয়ে যাবে আপনারা জানেন না। আপনি শুধু বিশ্বাসের সাথে রবের কাছে দোয়া চেয়ে যান। এই দোয়ার মাধ্যমেই, আপনার এই বিশ্বাসের মাধ্যমেই দেখবেন একদিন এমন আসবে আপনার সব দুঃখ, হতাশা, নিরাশা কেটে যাবে। আপনি আপনার কাছের সব থেকে কাছের জিনিসটাও পেয়ে যাবেন ইনশাআল্লাহ।